বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস। স্বামী বিবেকানন্দের জন্মদিবসকে সামনে রেখে বিবেক মহোৎসব পালিত হচ্ছে আরামবাগের গড়বাড়ি এলাকায়। গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে বিবেক মহোৎসবের আয়োজন করা হয়। শুক্রবার বিবেক মহোৎসবের অন্যতম অংশ হিসাবে ফুটবল খেলার আয়োজন করে ক্লাব কর্তৃপক্ষ। ফুটবল খেলাকে ঘিরে এলাকার মানুষের উন্মাদনা ছিল বেশ চোখে পড়ার মতন। এই বিষয়ে গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সম্পাদক দীপক কুমার রায় বলেন, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, গীতা পড়ার চেয়ে ফুটবল খেলা ভালো। সেই বাণীকে আদর্শ করে ক্লাবের পক্ষ থেকে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে।
আজকে আপনার এটা ষষ্ঠ পর্যায়ে আছে। আপনার সাত তারিখ থেকে চোদ্দো তারিখ অনুষ্ঠানটা বিবেকানন্দের জন্মদিন পালন হচ্ছে। তো এই জন্মদিনের মাধ্যমে আমরা সাত তারিখ থেকে শুরু করছিলাম, কিন্তু যুব দিবসটা আজকে বারোই জানুয়ারি। আজকে যেহেতু বারোই জানুয়ারি বিবেকানন্দ একটা সময় বলেছিল যে গীতা পাঠের চেয়ে ফুটবল খেলা ভালো, সেইটাকে উদ্দেশ্য করেই আমরা মানুষের কাছে এই ফুটবল প্রতিযোগিতাটা শুরু করেছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যেটা আপনারা এবছর দেখতে পাবেন, আদিবাসী নৃত্য এর ভিতরে ছিল, যেটাকে আমরা তুচ্ছ মনে করি, যে অনেক মানুষ আছে এখন তাদেরকে তুচ্ছ মনে করে, কিন্তু আমরা সেই জায়গায় তাদের কথা চিন্তা ভাবনা করে আমরা এবছর প্রথম বছর থেকে শুরু করেছি আদিবাসী নৃত্যের আপনার কম্পিটিশান এবং আদিবাসী নৃত্য, তার সঙ্গে আদিবাসীদের মানে মন জয় করার জন্য একজন আসছে ডগর টুডু বলে পুরুলিয়া থেকে, উনি একজন সিরিয়াল সিরিয়াল আর্টিস্ট। আর এটা শেষ হবে আমাদের চোদ্দোই জানুয়ারি। চোদ্দোই জানুয়ারি আমরা দু হাজার লোককে কম্বল বিতরণ করব, তার স্লিপ অলরেডি আমরা দিতে শুরু করে দিই। এটা আর সাতষট্টি বছর।
গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব সাত দিন ব্যাপী বিবেক মহোৎসবের আয়োজন করে। গত সাতই জানুয়ারি থেকে তাদের পথ চলা শুরু হয়, শেষ হবে চোদ্দই জানুয়ারি। এলাকার যুব সমাজের কাছে এক দৃষ্টান্ত স্থাপন করতেই তাদের এই মহৎ উদ্যোগ। জাতীয়তাবাদ এবং দেশপ্রেমে উৎসাহিত করতে যুব সমাজকে বিবেক মহোৎসবে সামিল হতে আহ্বান জানান তারা। জানা গেছে, তাদের এই ডাকে প্রত্যেকদিন কয়েক হাজার মানুষ সামিল হচ্ছেন। ওই ক্লাবের সদস্য সুকুমার কুণ্ডু বলেন, ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, সারা দিন ব্যাপী এই খেলা চলবে।
আজকের বিষয়টা হচ্ছে আজকে গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আজকে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, এক দিবসীয়। আটটি টিম অংশগ্রহণ করেছে। খেলা আমাদের সাড়ে দশটা নাগাদ শুরু হয়েছে, সারাদিন চলবে। তারপরে রাত্রিরে ক্লাবের অনুষ্ঠান যেগুলো আছে সেগুলো সব হবে।
বর্তমান আধুনিক যুগে মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়ছে যুব সমাজ। ফুটবল খেলা প্রায় হারিয়ে যেতে বসেছে বাংলার বুক থেকে। এই রকম এক পরিস্থিতিতে গড়বাড়ি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের এই প্রয়াসকে সাধুবাদ জানায় এলাকার মানুষ। news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।